আখাউড়ায় খাদেম রেস্ট হাউস থেকে ৭ জন ২০ লিটার দেশি মদ সহ ২ জন, ওয়ারেন্টভুক্ত আসামি ২ জন সহ মোট গ্রেফতার ১১।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় থানা পুলিশের বিশেষ অভিযানকালে এসআই মোহাম্মদ মমিন হোসেন ও সঙ্গীয় ফোর্স সহ আখাউড়া থানা এলাকায় মাদকদ্রব্য উদ্ধার ও গ্রেফতারি পরোয়ানা তামিল ডিউটি করাকালীন সময়ে ইংরেজি 11/7/2025 তারিখ রাত 3টা 30 ঘটিকার সময় আখাউড়া থানাধীন আখাউড়া পৌরসভাস্থ রেলওয়ে পূর্ব কলোনি সাকিনে ম্যাথরপট্টি রেলগেটের পশ্চিম পাশে থাকা রাস্তার উপর হইতে 20 লিটার দেশীয় চোলাই মদ সহ ১ মোহাম্মদ আক্তার হোসেন 40, পিতা রাজা মিয়া, কবির হোসেন 36, পিতা শাহ আলম, উভয় সাং বায়েক, পশ্চিমপাড়া, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া দ্বয়কে হাতে নাতে গ্রেফতার করা হয়। উপরোক্ত চোলাই মদ জব্দ তালিকা মূলে জব্দ করা হয়। গ্রেফতারকৃত আসামিদ্বয়ের বিরুদ্ধে মাদক মামলা রুজু করা হয়। আরেক অভিযানকালে এসআই মোহাম্মদ জয়নাল আবেদিন, এসআই আশিস সূত্রধর সঙ্গীয় ফোর্স সহ একটি চৌকস টিম গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে 1/7/2025 ইংরেজি তারিখ রাত 1 ঘটিকার সময় আখাউড়া থানাধীন পৌরসভাস্থ খরমপুর সাকিনে খাদেম রেস্ট হাউজের দোতলার কক্ষে মহিলা ও পুরুষ অসামাজিক কাজে লিপ্ত হইয়া এলাকার লোকজনদের শান্তি শৃঙ্খলা ভঙ্গ ও বিরক্তি সৃষ্টি করিতেছে। উক্ত সংবাদের সত্যতা যাচাই ও আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য অফিসার ও ফোর্স ইংরেজি 11/7/2025 তারিখ রাত 1টা 10 ঘটিকার সময় আখাউড়া থানাধীন পৌরসভাস্থ খরমপুর খাদেম রেস্ট হাউজের দোতলায় উপস্থিত হইয়া একাধিক কক্ষে তপন 37, পিতা হেফজু মিয়া, জামিলা 38, স্বামী মোহাম্মদ কাউসার, উভয় সাং মজলিশপুর, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া, মোহাম্মদ মুশারফ 47, পিতা সোনা মিয়া, সাং নসিবপুর, ব্যাপারী বাড়ি, কামারগাঁও, নাসিমা 39, স্বামী রমজান আলী, সাং কারারচর, খন্দকার বাড়ি, উভয় থানা শিবপুর, জেলা নরসিংদী, মোহাম্মদ সিয়াম মিয়া 18, পিতা নজরুল ইসলাম, সাং খরমপুর, জিয়াপাড়া, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া, মোহাম্মদ রবিউল 30, পিতা জাহাঙ্গীর আলম, সাং সিংহারিখলা, নাইমা আক্তার 22, স্বামী আমির হোসেন, পিতা ফজলুল হক, সাং সুলতানপুর, উভয় থানা দেবিদ্বার, জেলা কুমিল্লাদেরকে অসামাজিক কাজে লিপ্ত অবস্থায় জনবিরক্তি করাকালে আটক করে। আটক আসামিদেরকে অবৈধভাবে একাধিক রুমে অবস্থান করে অসামাজিক কাজে লিপ্ত হওয়ার বিষয়ে জিজ্ঞাসাবাদে তাহারা কোনো সন্তোষজনক জবাব দিতে না পারায় তাহারা আমলযোগ্য অপরাধে জড়িত থাকায় তাহাদেরকে ফৌকাপি 54 ধারায় গ্রেফতারপূর্বক পেনাল কোডের 290 ধারা মোতাবেক বিজ্ঞ আদালতে প্রতিবেদন দাখিল করা হয়।
অপর অভিযানে এসআই মোহাম্মদ জহিরুল হক, এসআই স্বপন কুমার ভৌমিক, এসআই সুমন কান্তি দে ও সঙ্গীয় ফোর্স সহ আখাউড়া থানা এলাকার অভিযান পরিচালনাকালে 11/7/2025 ইংরেজি রাত 12টা 30 ঘটিকার সময় জিআর 3/17 এর 1 বছর 2 মাস সশ্রম কারাদণ্ডপ্রাপ্ত এবং জিআর 32/16 এর ওয়ারেন্টভুক্ত আসামি শুভ মিয়া 23, পিতা মৃত দেলোয়ার হোসেন, মাতা হুসনেয়ারা, সাং বাগানবাড়ি, আখাউড়া, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া। চাঁদপুর মডেল থানার মামলা নং 42, তারিখ 25/10/17, ধারা মাদক আইনের 19(1) এর 7 ক এর 3 বছর সশ্রম কারাদণ্ডপ্রাপ্ত আসামি 2 মোহাম্মদ মানিক মিয়া, পিতা কাদের মিয়া, সাং চাঁদপুর, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া। Officer in charge OC Mohammad Samiuddin জানান, গ্রেফতারকৃত সকল আসামিকে আদালতে প্রেরণ করা হয়েছে। লায়ন রাকেশ কুমার ঘোষ এর পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria TV news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria TV চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।